বিএনপির সাথে সেনাপ্রধানের গোপন বৈঠকের পর এবার ওয়াকারের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেনাপ্রধানকে উদ্দেশ্য করে তিনি বলেন, আর আরেকজন রয়েছে, তিনি জেনারেলদের ক্ষমা করে দেওয়ার জন্য কিছুদিন আগে ব্রিগেডিয়ার আজমির কাছে হাত তুলে করজোড়ে ক্ষমা চেয়েছেন। উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে, কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন। আমরা বলতে চাই, আমাদের যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য, জাতির জন্য রাস্তায় নেমে এসেছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর কলঙ্কমুক্ত হওয়ার সুযোগ আসছে। হাসনাত আবদুল্লাহ বলেন, আবার যদি ক্যান্টনমেন্টে বসে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, আমাদেরকে আপনারা দাবাই রাখতে পারবেন না। কি আমাদের উপরে ট্যাঙ্ক চালাই দিবেন, গুলি করবেন? আমরা আলিফ, আমরা স্নিগ্ধ মুগ্ধ, আমরা আবু সাইদের উত্তরসূরি। আমাদের উপর দিয়ে ট্যাঙ্ক চালাই দিলেও আমরা রাস্তা থেকে সরব না। উল্লেখ্য, বিএনপির সাথে সেনাপ্রধানের গোপন বৈঠকের পরেই সেনাপ্রধানকে হুঁশিয়ার করলেন হাসনাত। গুঞ্জন আছে, সেনাপ্রধানের সাথে মিলে ক্ষমতায় বসার পায়তারা করছে জনবিচ্ছিন্ন দল বিএনপি।